হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, রমজান মাস, এই খেলাটা রমজানের দুই দিন আগে খেলা হয়েছে। আমাদের এলাকায়, আমাদের এলাকা বললে ভুল হবে, পুরা মানে সব এলাকায় মোটামুটি বিয়ে বিয়া হওয়া আর অবিয়াই এটা খেলা চলে। এটাও আমাদের এলাকায় আমরা খেলছি। আমি যখন বিয়ে করিনি তখনও খেলছি, এখন বিয়ের পর খেললাম। আমরা হচ্ছি যারা বিয়ে করে নাই তাদেরকে বলতে ওরাও আমাদেরকে হারাইতে পারলো না, আমরা ওদেরকে হারাইতে পারিনি। অনেক মজা হয়েছে, এক এক ছিল। আরও নতুন করে খেলা হবে, আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ। অনেকে বাইরে ছিল, আবার ঈদের আগে আগে আসবে। সুন্দরভাবে একটা খেলা হবে, সবাই খেলবেন এই আশাবাদ ভেগে আজকের এই ব্লগটা আপনাদের মাঝে পোস্ট করলাম। সবাইকে, কাউকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, জানাবেন। একটু উৎসাহ পেলে মানুষ আবার নতুন কিছু ভিডিও করার মানে ইচ্ছা জাগে। এই জন্য সবার কাছে একটি কথাই বলতে চাই, আপনারা একটু কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আসলে এভাবে বলা ঠিক নয়, কমেন্ট শেয়ার, আপনারা মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই রোজা দিবেন, যেহেতু রোজা মাস চলছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আর মানুষকে বেশি বেশি ভালোবাসেন, ভালো মানুষের পক্ষে থাকেন। আমি সবসময় এই কথাটাই বলি, কারণ ভালো মানুষ যতদিন থাকবে পৃথিবীটা ততদিন থাকবে, এটাই বাস্তব। আবারও সবার কাছে বিদায় নিচ্ছি। হ্যালো গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রমজান মাস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ডাকবাংলো ভলির মাঠ থেকে বিদায় নিচ্ছি।